সবাই আছে, কিন্তু আমি খারাপ কথা কিছু বলবো না, খারাপ জিনিস। খুব খুশি হলাম, এইভাবে থাকো মাসি, তোমাকে বাকিদের মতো মানায় না। ভালো থেকো মাসি। প্রীতম কোথায় আছে মাসিমণি? দেখো প্রিয়াঙ্কা, আমি জানি না প্রীতম কোথায় আছে, আমি কি করে বলবো বলো তো? যেখানেই থাকুক ভালো থাকুক, ভালো সুস্থ থাকুক, এটুকুনি আমি চাই। সবাই ভালো থাকুক, আমি আমার মতো ভালো থাকি, ও ওর মতন ভালো থাকুক, ওর পরিবার ওর মতন ভালো থাকুক, সবাই সবার মতন ভালো থাকুক, এইটুকুনি চাই। আমি কোনো কন্টেন্টের মধ্যে যেতে চাই না, কারণ আমার ফ্যামিলি তাহলে আমাকে বকাবকি করছে, খুব বকবে জীবনে যে আমি এত বড় একটা বড় অনুষ্ঠান বাড়িতে, সব ঠিক হয়ে যাবে। এদিকে তুমি মানে হয়তো ভাববে যে এই কদিন আগে এত অশান্তি হলো, কিন্তু আমি তো বড়, অশান্তির মাঝখানেও মাসিমণি আমরা ভুলে মনি, তুমি আমাকে ভুলে গেলে না মাহি, আমি তোমাকে ভুলতে পারি মাহি? কতদিন মাহি আমি তোমাকে দেখিনি মাহি।
এই কাঁদছিস কেন?
না, আমি মাহি তোমাকে ভুলিনি সোনা। এসো, তোমরা সবাই এসো। আমি প্রতি মুহূর্ত হয়তো আমাদের বাড়িতে আসলে জানতে পারবে, আমাদের ফ্যামিলির কাছে বা তিথি বৌদির কাছে, আমি একটা দিনও শান্তিতে নেই। আজকে এই এতদিন যাবৎ আমি মনের দিক থেকে আস্তে আস্তে যে আমি মার খেয়ে মারপিট করে যেন দুর্বল হয়েছি, এখনও বিপদে আছে পড়ে শুনে আমি বেশি দুর্বল হয়ে যাচ্ছি, যে কোথায় কেমন কিভাবে আছে আমি নিজেই জানি না। হ্যাঁ নীলমেঘ, তোমরা আমাকে ভালোবাসো বলে বলছো, আমি তো ভালোর এখনও শেষ কাজটা করতে পারিনি। শেষ কাজটা করি, তখন বুঝবে তোমরা সবাই আমার পরিচয়টা পাবে। তো আমার শেষ কাজ আমি করবো, এটা আমার মানে মনের দিক থেকে, নাহলে আমি শান্তি পাবো না। শেষ কাজের জন্য আমাকে যত দূর যেতে হয় আমি তত দূর যাব, তবুও যাতে ওরা মানে আর না কষ্ট পায় তার জন্য আমি প্রাণপণ চেষ্টা করব। এটাই আমার মানে এটা আমার মনের দিক থেকে আমি বললাম, ওদের জন্য আমি যত দূর যেতে হয় আমি যাব, কারণ আমি আর পারছি না নিতে। আমি মনের দিক থেকে আমি নিজে হেরে যাচ্ছি, আমি আমার বিবেকের কাছে আমাকে খুঁড়ে খুঁড়ে খাচ্ছে যে
হ্যাঁ, এবারে নাটকের চুপ করো।
পারছি না নিতে।
কিসিং।
শেষ কাজ কি? শেষ কাজ ওদের ঘরের মানুষ, ওরা ঘরে ফিরে আসুক, কোথায় আছে আমি জানি না। তার জন্য যদি থানা পুলিশে কোথায় ওর কী হয়েছে সেটাই আমি যাব, মানে যেখানে প্রত্যেকের ওদের জন্য নয়, আমি আরও কি বলবো, যেটা করলে ভালো হবে ঠিক সেইটা করে যাতে ওরা বাড়ি ফিরে আসে সেটাই আমি করব। আমি সঙ্গীতা দিদিভাইকেও বলবো বা থানায় গিয়েও বলবো, বড়বাবুকেও বলবো, যেখানে যেখানে যেতে হবে আমি সেখানেই যাব, যেয়ে আমি বলবো। কারণ আমি পারছি না, আমার মনের দিক থেকে আমি ভীষণ ভীষণভাবে কষ্ট, মানে কষ্ট ভেতর থেকে আমি কষ্টে মরে যাচ্ছি, পারছি না। সবাই সমান নাকি?